আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। কুয়েতে যারা ডেলিভারি চাকরি করেন, মানে অর্ডার ডেলিভারি করেন, তাদের কিন্তু মাঝে মধ্যে বাড়ি খুঁজতে অসুবিধা হয়, কারণ কুয়েত ফাইন্ডার যে সফটওয়্যারটা তারা ইউজ করে, এটাতে কিন্তু মাঝে মধ্যে বাড়ির নাম্বার খুঁজে পাওয়া যায় না। তো আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করছিল যে, রুবেল ভাই, দয়া করে আমাকে একটু দেখেন তো এই বাড়িটা কেন আমি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, আপনি একটু পান কিনা দেখেন, ঠিক আছে। তো আমি তাকে কিভাবে সহযোগিতা করছি বা কিভাবে বাড়িটা খুঁজে বের করে দিছি এবং তাকে আমি লোকেশনটা পিন করে পাঠিয়ে দিছি, বিস্তারিত আপনারা দেখুন। হ্যাঁ,
এই যে কুয়েত ফাইন্ডারটা ওপেন করলাম, প্রথমে কিন্তু এরকম আসবে, ঠিক আছে। এবং তিনি আমাকে বলল যে খাইতানের গাতা তিন, তো খাইতান কোথায় আছে? ফরওয়ানিয়াতে, ফরওয়ানিয়া ডিস্ট্রিক্টের ভিতরে খাইতান খুঁজে বের করবেন। এই যে খাইতান, খাইতান তিনি বলছিল গাতা তিন, গাতা তিন এবং ইশারা আবুধাবি, আবুধাবি ইশারা এবং একশো বিরাশি নাম্বার বাড়ি, ঠিক আছে। এখন এখানে দেখেন একশো বিরাশি নাম্বার কিন্তু নাই, তাহলে সেক্ষেত্রে কী করবেন, যে কোনো একটা বাড়ি টাচ করবেন। এখন আপনি দেখবেন যে এখানে আবুধাবি ইশারা আছে, ঠিক আছে। এই যে আবুধাবি ইশারাটা দেখা যাচ্ছে এখানে যে দুইশো তিরিশ লেখা আছে, এটা আবুধাবি ইশারা, ঠিক আছে। তখন এইটা এই যে দেখেন এইখানে তো পাশ দিয়ে কিন্তু বাড়ি নাম্বারগুলো আছে, যে দুইশো একষট্টি, দুইশো ষাট। তো এখন তিনি বলছেন যে একশো বিরাশি নাম্বার বাড়ি, ঠিক আছে। তো আপনারা কি করবেন, যখন এরকম দেখবেন যে ওই লিস্টের মধ্যে বাড়ি নাই, তখন এটাকে আস্তে আস্তে একটু ছোট করে নিয়ে আসবেন। যেহেতু আবুধাবি ইশারাটা এটা পুরাটাই, তো এইভাবে করে খুঁজতে খুঁজতে চলে যাবেন, একটু করে জুম করবেন যেন বাড়ির নাম্বারগুলো দেখা যায়। তো উনি বলছে একশো বিরাশি, দেখেন এই যে আবুধাবি ইশারা যে দুশো তিরিশ দেখা যাচ্ছে, এইটা একশো বিরাশি কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি, এই যে দেখেন একশো বিরাশি, ঠিক আছে। তো তখন এই জায়গাটা চাপে ধরলে এটা পিন হয়ে গেল। আর এই যে এখানে শেয়ার আছে, শেয়ার বাটনে ক্লিক করতে হবে। শেয়ার বাটনে ক্লিক করে হোয়াটসঅ্যাপে যার কাছে আপনি পাঠাতে চান তার কাছে পাঠিয়ে দিলেন, ঠিক আছে। তো এইভাবে আর এইভাবে আর কি আপনারা বাড়ি খুঁজে বের করবেন কুয়েত ফাইন্ডারে, ঠিক আছে। আশা করি ভিডিওটা যারা ডেলিভারি চাকরি করেন তাদের সহযোগিতা করবে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।